এই পৃথিবীর বুকে বাদশাহ সোলাইমান নামে একজন নবী ছিল।
এই পৃথিবীর বুকে বাদশাহ সুলাইমান নামে একজন নবী ছিল।
সমস্ত পৃথিবীর যিনি প্রেসিডেন্ট ছিলেন, শক্তিশালী বাদশাহ ছিলেন,
সমস্ত পৃথিবীর যিনি প্রেসিডেন্ট ছিলেন, বাদশাহ ছিলেন,
তিনি পিপিলিকার ভাষা আল্লাহ পাক তাকে বোঝার মতো ক্ষমতা আল্লাহ পাক তাকে দান করেছিলেন।
পিপিলিকার ভাষা তাকে বোঝার মতো পাক তাকে দান করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিপিলিকা, এই পিপিলিকা নামে একটি সূরা আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে নাজিল করেছেন, সূরাতুন নামল।
পিপিলিকা, পিপিলিকা নামে একটি সূরা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নাযিল করেছেন, সূরাতুন নামল, সূরাতুন
সূরাতুন নামল, পিপিলিকা নামে একটি সূরা আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে দিয়েছেন।
পিপিলিকা নামে একটি সূরা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং কুকুরের ব্যাপারে সূরা কাহাফের মধ্যে কুকুর ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন।
এবং কুকুরের ব্যাপারে সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন।
কারণ আসহাবে কাহাফের ওই যুবকদের সাথে যে কুকুরটা ছিল, ওই কুকুরটাও জান্নাতে চলে যাবে।
কাহাফের সাথে কুকুরটা ছিল, কুকুরটাও জান্নাতে চলে যাবে।
আপনারা কি ঘুমাচ্ছেন নাকি?
ঘুমাচ্ছেন না?
একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কুকুর জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
আসহাবে কাহাফের যে কুকুর, কয়েকজন যুবকের সাথে যে কুকুরটা গর্তের ভেতর ঘুমায়েছিল,
আসহাবে কাহাফের যে কুকুর, কয়েকজন যুবকের সাথে যে কুকুরটা গর্তের ভেতর ঘুমাইছিল,
শত চেষ্টা করেও কুকুরকে তাদের কাছ থেকে সরাইতে পারে নাই।
শত চেষ্টা করে তাদের কাছ থেকে সরাইতে পারে নাই, কারণ কুকুর হয় মনিব ভক্ত।
কারণ কুকুর হয় পূর্বভক্ত, মনিব ভক্ত। আসহাবে কাহাফের ওই কুকুরের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আয়াত রয়েছে।
আসহাবে কাহাফ কুকুরের ব্যাপারে কোরআন কারীমের মধ্যে আয়াত রয়েছে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরাতুন নামল, পিপিলিকার নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন।
সূরাতুন নামল, পিপিলিকার নামে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন।
মাকরাসার নামে সূরাতুল আনকাবুত, মাকরাসার নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন।
মাকরাসার নামে সূরাতুল আনকাবুত, মাকরাসার নামে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে আমাদের দেখাশোনা অগণিত অসংখ্য আল্লাহর সৃষ্টি মাখলুক আছে।
আমাদের দেখাশোনা অগণিত অসংখ্য আল্লাহর সৃষ্টি মাখলুক আছে।
এই সমস্ত জীব জানোয়ারের ভিতর থেকে পাঁচটি মাখলুক, পাঁচটি জীব জন্তু যদি আপনার জন্য দোয়া করে সেটাও আল্লাহ কবুল করবেন।
এই সমস্ত জীব জানোয়ারের ভিতর থেকে পাঁচটি মাখলুক, পাঁচটি জীব জন্তু যদি আপনার জন্য দোয়া করে সেটাও আল্লাহ কবুল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যদি ওই পাঁচজন পশু জীব জন্তু আপনার জন্য বদদোয়া করে সেটাও আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবেন।
আবার যদি ওই পাঁচজন পশু জীব জন্তু আপনার জন্য দোয়া করে সেটাও আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবেন।
তাহলে কুকুর একটা নিকৃষ্ট প্রাণী।
তাহলে কুকুর একটা নিকৃষ্ট প্রাণী,
এই কুকুরের সাথে ভালো ব্যবহার করার কথা স্বয়ং আল্লাহ পাকের নবী বলেছেন।
এই কুকুরের সাথে ভালো ব্যবহার করার কথা স্বয়ং আল্লাহ পাকের নবী বলেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিড়ালের সঙ্গে ভালো ব্যবহার করার কথা স্বয়ং আল্লাহ পাকের নবী বলেছেন।
বিড়ালের সঙ্গে ভালো ব্যবহার করার কথা স্বয়ং আল্লাহ পাকের নবী বলেছেন।
এরপরে চড়ুই পাখি, এ সম্পর্কে হাদিস এসেছে।
এরপরে চড়ুই পাখি এ সম্পর্কে হাদিস এসেছে।
পিপিলিকা সম্পর্কে আল্লাহ পাক জানাইছেন, কবুতর সম্পর্কে আল্লাহ পাক জানাইছেন।
পিপিলিকা সম্পর্কে আল্লাহ পাক জানাইছেন, কবুতর সম্পর্কে আল্লাহ পাক জানাইছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবুতর এমন একটি প্রাণী
এমন একটি প্রাণী
যে ইসলামের পক্ষে আল্লাহর নবীকে সাহায্য করেছেন।
যে ইসলামের পক্ষে আল্লাহর নবীকে সাহায্য করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কবুতর সুখের পায়রা বলা হয়।
এজন্য কবুতর সুখের পায়রা বলা হয়।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় যেতেছিলেন, কাফেরদের অত্যাচারে আল্লাহ পাক হুকুম করলেন, নবী গো মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় যেতেছিলেন, আল্লাহ পাক হুকুম করলেন, মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন।
আমার মদিনার পথে রে, আমার মদিনার পথে সর্বপূর্ণ মনের মানুষ চলছে আধারাতে রে, মানুষ চলছে আধারাতে।
আমার মদিনার পথে রে, আমার মদিনার পথে সর্বপূর্ণ মনের মানুষ
মদিনাতে চলছেন নবী আবু বকর সাথে রে, বাড়িতে রাখিয়া গেলেন হযরত আলীকে। কাফেরের ভয়ে নবী ঢুকলেন পাহাড়ের গুহাতে, মাকড়সা বাঁধিল বাসা সেই গুহার মুখেতে। কবুতর পাইল খবর, কবুতর পাইল খবর, নবীজি ওই গুহাতে আন্ডা পেড়ে উম দিতেছে রে, মানুষ চলছে আধারাতে রে, মানুষ চলছে আধারাতে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইসলামের পক্ষে যারা থাকে আল্লাহ পাক তাদের প্রতি রাজি এবং খুশি থাকেন। বলুন সুবহানাল্লাহ। কবুতর আল্লাহ পাক এমন একটি প্রাণী করে দিলেন, সুখের পায়রাম। কাবা ঘরের পাশে চতুর্দিক দিয়ে কবুতর ঝাঁকে ঝাঁকে হাজার হাজার কবুতর সেখানে আছে। হাজিরা এসে বলে, হুজুর লক্ষ লক্ষ কবুতর সেখানে দেখা যায়, কিন্তু কবুতরের একটি পায়খানাও কাবার চত্বরের মধ্যে দেখা যায় না। কাকে ভালোবাসে? আল্লাহকে ভালোবাসে। হযরত সুলাইমান পয়গম্বরের সময় এক ব্যক্তি একটা কুকুরকে বিষ পানে হত্যা করলেন। আমরা কুকুরকে মারি না, কুকুরকে হত্যা করি না, পিটাই না অযথা। সুলাইমান পয়গম্বরের সময় এক ব্যক্তি কুকুরকে বিষ পানে হত্যা করলেন, মেরে ফেল দিলেন। সাথে সাথে খবরটা সুলাইমান পয়গম্বরের কাছে চলে আসলো। সুলাইমান পয়গম্বর খবর শোনার সাথে সাথে ওই লোকের বাড়িতে চলে গেলেন। দেশের প্রেসিডেন্ট যদি কোনো বাড়িতে যায়, তাহলে যে বাড়িতে গেল সেই বাড়িটার লোক খুশি হবে না বেজার হবে?
খুশি হবে না বেজার হবে?
হবে না বেজার হবে?
খুশি হয়ে আর্তনাদ করতেছে, দেশের প্রেসিডেন্ট আমার বাড়িতে এসেছে।
খুশি হয়ে আত্মনাদ করতেছে, দেশের প্রেসিডেন্ট আমার বাড়িতে এসেছে।
বাদশা সোলাইমান বললেন, ভাই আমি তোমার বাড়িতে এসেছি, এলাকার মধ্যে এলান করে দাও, সকলকে ডাকো, সমাজের লোকজন ডাকো।
বাদশা সুলাইমান বললেন, ভাই আমি তোমার বাড়িতে এসেছি, এলাকার মধ্যে এলান করে দাও, সকলকে
মুহূর্তের মধ্যে শত শত লোক সেখানে জমায়েত হলো, একত্রিত হলো।
একত্রিত।
বাদশাহ সোলাইমান বললেন, ও গৃহের মালিক, গৃহের কর্তা, কোন অপরাধের কারণে এই নিকৃষ্ট প্রাণী কুকুরকে বিষ পানে হত্যা করেছ?
বাদশা সুলাইমান বললেন, ও গৃহের মালিক, গৃহের কর্তা, অপরাধের কারণে এই নিকৃষ্ট প্রাণী বিষ হত্যা করেছ।
লোকটি বলল, কোনো অপরাধ নয়, নিকৃষ্ট প্রাণী বলে তাকে আমি বিষ পানে হত্যা করেছি।
লোকটি বলল, কোনো অপরাধ নয়, প্রাণী বলে তাকে আমি বিষ পানে হত্যা করেছি।
সোলাইমান পয়গম্বর বললেন, ও বাড়ির কর্তা, ও ব্যক্তি, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, মুহূর্তের মধ্যে তাওবাতুন নসুহা করে দুটা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করো, কারণ এ আল্লাহর সৃষ্টির সঙ্গে ভালো ব্যবহার না করার কারণে, সদ আচরণ না করার কারণে এই কুকুরটি যদি তোমার জন্য বদদোয়া করে, কিয়ামতের মাঠে তোমার জায়গা আল্লাহর জান্নাতে হতে পারে না।
পয়গম্বর বললেন, ও বাড়ির কর্তা, আল্লাহর আল্লাহর বান্দা, মুহূর্তের মধ্যে নসুহা হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ, কারণ এ আল্লাহর সৃষ্টির সঙ্গে ভালো ব্যবহার না করার কারণে, সৎ আচরণ না করার কারণে এই যদি তোমার জন্য বদদোয়া করে, তোমার জায়গা আল্লাহর জান্নাতে।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কুকুর আপনার ঘরের দুয়ারে থাকে,
কুকুর আপনার ঘরের দুয়ারে থাকে,
কারো বাড়ি ঘর পাহারা দেয় বিনা পারিশ্রমিকে, বিনা বেতনে।
বিনা পারিশ্রমিক, বিনা বেতনে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আপনি একটু খাইতে দিছেন, আপনি যেখানে যাচ্ছেন সেই দিকেই কুকুর আপনার পিছে পিছে ঘুরছে, আপনাকে মনিব বানছে, পূর্বভক্ত হয়েছে।
আপনি একটু খাইতে দিচ্ছেন, যেখানে যাচ্ছেন সেই দিকে আপনার পিছে পিছে আপনাকে মনিব ভক্ত হয়েছে।
এই কথার মানে এটা নয় যে আপনি কুকুর পালন করবেন, কুকুরের খামার দিবেন, কুকুর আপনার ঘরের ভিতরে থাকবে এমন নয়।
এই কথার মানে এটা নয় যে আপনি কুকুর পালন করবেন, খামার দিবেন, আপনার ঘরের ভিতরে থাকবে এমন নয়।
এই কথা দ্বারা আপনাকে বোঝানো হলো, নিকৃষ্ট একটা প্রাণী কুকুর, এই কুকুরকেও যদি অন্যায়ভাবে হত্যা করে, ওই কুকুর যদি আপনার জন্য ফরিয়াদ করে মহান মনিবের কাছে, তাহলে আপনার সমস্ত এবাদতগুলি বরবাদ হয়ে যাবে।
এই কথা দ্বারা আপনাকে বোঝানো হলো, নিকৃষ্ট একটা প্রাণী কুকুর, হত্যা করে আপনার জন্য ফরিয়াদ করে মহান মনিবের কাছে, তাহলে আপনার সমস্ত ইবাদত যাবে।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ বলেন নাউজুবিল্লাহ।
সুতরাং এদের সাথেও ভালো ব্যবহার, ভালো আচরণ করতে হবে।
সুতরাং এদের সাথেও ভালো ব্যবহার, ভালো আচরণ করতে হবে।
আপনার ক্ষতি করলে আপনি তাকে ব্যত্রাঘাত করতে পারেন, কুকুর তাই বলে ঘরের ভেতরে আপনি লালন পালন করতে পারবেন না, কারণ কুকুরের মুখ দিয়ে যে লালা আসে এটা নিকৃষ্ট এবং এটা একজন দূষিত লালা।
ক্ষতি করলে আপনি তাকে ব্যত্রাঘাত করতে পারেন, ঘরের ভেতরে আপনি লালন পালন করতে পারবেন না, লালা আসে, এটা নিকৃষ্ট এবং এটা দূষিত।
এজন্য যে ঘরে কুকুর এবং কোনো জীবজন্তুর ছবি থাকে, সেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা নাজিল হয় না, রহমতের ফেরেশতা আসে না।
এজন্য যে ঘরে কুকুর এবং জীবজন্তুর ছবি থাকে, সেই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা হয় না, রহমতের ফেরেশতা আসে না।
তারপরেও কুকুরের সাথে আপনাকে সৎ ব্যবহার করার কথা বলেছেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরেও কুকুরের সাথে আপনাকে সৎ ব্যবহার করার কথা বলছেন স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু
বুখারীর মধ্যে সহিহ বুখারীতে বর্ণনা, বনি ইসরাইলের এক দেহ ব্যবসায়ী মহিলা পানির পিপাসায় ছটফট করতেছে, মরুভূমির মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, পানির পিপাসা লেগেছে, উনি পানির জন্য প্রাণ যায় যায় অবস্থা।
ব্যবসায়ী মহিলা পিপাসায় ছটফট পিপাসা লেগেছে, যায় যায় অবস্থা।
এমন সময় তিনি দেখলেন মরুভূমির মধ্যে একটা কূপ দেখতে পেলেন, ওখানে গিয়ে তিনি পানি খাইলেন।
সময় তিনি দেখলেন মধ্যে একটা, ওখানে গিয়ে তিনি পানি খাইলেন।
পানি খাওয়ার পরে যখন ওখান থেকে আসতেছিলেন, দেখে তার সামনে একটা কুকুর পানির পিপাসায় ছটফট করছে, জিহ্বা দিয়া মাটি খুঁড়ে ঠান্ডা মাটিতে জিহ্বা লাগায়া পানি নিবারণের জন্য চেষ্টা করছে।
পানি খাওয়ার পরে আসতেছিলেন, তার সামনে একটা পানির পিপাসায় ছটফট, জিহ্বা দিয়া মাটি খুঁড়ে ঠান্ডা মাটিতে জিহ্বা লাগায়া পানি নিবারণের জন্য চেষ্টা করছে।
দেহ ব্যবসায়ী এই মহিলাটা খারাপ মহিলাটা, জাহান্নামী মহিলাটা সারা জীবন আল্লাহ নাফরমানি করেছে, জেনা ব্যভিচার করেছে।
দেহ ব্যবসায়ী এই মহিলাটা, মহিলাটা জাহান্নামী মহিলা, সারা জীবন আল্লাহ নাফরমানি করেছে, জেনা ব্যভিচার করেছে।
তার মনের ভেতরে চিন্তা এসে গেল, কিছুক্ষণ আগে আমার পানির পিপাসা আমি ছটফট করতেছিলাম, আমার জীবন প্রায় যায় যায় অবস্থা হয়েছিল, আমি পানির জন্য কতই না আর্তনাদ করলাম, ঠিক আমার মতো এই কুকুরটাও পানির জন্য আর্তনাদ করছে।
তার মনের ভেতরে চিন্তা এসে গেল, আগে আমার পানির পিপাসায় আমার জীবন প্রায় যায় যায় অবস্থা হয়েছিল, করলাম আমার মতো এই কুকুরটাও পানির
মহিলাটি ওখান থেকে সরে যেয়ে পা থেকে চামড়ার মোজা খুলে কুকুর পুকুর থেকে কূপ থেকে পানি নিয়ে কুকুরের মুখে দিয়ে কুকুরটার জীবন রক্ষা করলেন।
মহিলাটি ওখান থেকে পা থেকে চামড়ার মোজা খুলে কুকুর থেকে পানি নিয়ে কুকুরের মুখে দিয়ে কুকুরটার জীবন রক্ষা করলেন।
কুকুর পানি খেয়ে জীবন বাঁচাইলেন।
পানি খেয়ে জীবন বাঁচাইলেন।
সঙ্গে সঙ্গে এলহাম এসে গেল, ও খারাপ মহিলা, ও দুষ্কৃতী মহিলা, জাহান্নামী মহিলা, তোমার এই আমুলটা আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছে, এই আল্লাহর সৃষ্টিকুলের সাথে ভালো আচরণ করার কারণে তোমার অতীত জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিয়েছেন।
ইলহাম এসে গেল, মহিলা, ও দুষ্কৃতী মহিলা, জাহান্নামী মহিলা, আল্লাহ পাক এত বেশি আল্লাহর সৃষ্টিকুলের সাথে ভালো আচরণ করার কারণে তোমার জীবনের আল্লাহ পাক মাফ করেছে।
শুধু মাফ করে দেন নাই, তোমার আমলটা আল্লাহ এত বেশি পছন্দ করেছেন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল জাহান্নাম থেকে তোমার নামটা কর্তন করে দিয়ে জান্নাতের খাতায় তোমার নাম উঠায়া দিয়েছে।
মাফ করে দেন নাই, এত বেশি পছন্দ করেছেন। আল্লাহ রব্বুল ইজ্জাত জাহান্নাম থেকে তোমার নামটা কর্তন করে দিয়ে খাতায় দিয়েছে।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর সহিহ হাদিস, এক বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই।
সহিহ বুখারী, সহিহ হাদিস, এক বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই।
এরপরে বিড়ালের ব্যাপারে এসেছে, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবী মিরাজের রাত্রিতে দেখেন একটা জাহান্নাম তাকে দেখানো হয়েছিল, জান্নাত দেখানো হয়েছিল।
ব্যাপারে এসেছে আলামিন নবী মিরাজের রাত্রিতে দেখেন একটা জাহান্নাম তাকে দেখানো হয়েছিল, জান্নাত দেখানো হয়েছিল।
একজন মহিলা জাহান্নামের মধ্যে হাবুডুবু করছে।
মহিলা জাহান্নামের মধ্যে হাবুডুবু করছে।
নবীকে দেখানো হলো এই মহিলা কি অপরাধ করেছিল, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করছে, আগুনের মধ্যে হাবুডুবু করছে, কারণটা কি?
নবীকে দেখানো হলো এই মহিলা কি অপরাধ করেছিল, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করছে, আগুনের মধ্যে হাবুডুবু করছে, কারণটা কি?
নবীকে জানানো হলো, ও নবী, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনি ইসরাইলের এই মহিলাটা একটা বিড়াল তার ঘরের ভিতরে গলায় দড়ি লেগে হাত পা বেঁধে ঘরের ভিতরে না খেয়ে তাকে মেরেছে।
হলো, ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনি ইসরাঈলের এই মহিলাটা একটা বিড়াল তার ঘরের ভিতরে গলায় লেগে হাত পা বেঁধে ঘরের ভিতরে না মেরেছে।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
একটা বিড়ালের গলায় দড়ি লেগে, রশি লেগে, হাত পা বেঁধে এক ঘরের ভেতরে বাঁধায় রেখেছে।
বিড়ালের গলায় দড়ি লেগে, রশি লেগে, হাত পা বেঁধে এক ঘরের ভেতরে বাঁধায় রেখেছে।
বেঁধে রাখার কারণে পানির পিপাসায়, ক্ষুধার যন্ত্রণায় বিড়ালটি ছটফট করে কিছুদিনের মধ্যে মারা গিয়েছে।
বেঁধে রাখার কারণে পিপাসায়, ক্ষুধার যন্ত্রণায় বিড়ালটি ছটফট করে কিছুদিনের মধ্যে মারা গিয়েছে।
তার জবান থেকে ওই মহিলার জন্য বদদোয়া এসেছে, ওই দোয়াটাও আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নিয়েছেন।
তার জবান থেকে ওই মহিলার দোয়া এসেছে, ওই দোয়াটাও আল্লাহ পাক মঞ্জুর করে নিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বিড়ালের সঙ্গে ভালো আচরণ করার জন্য আল্লাহর মাখলুকের কাছে, সৃষ্ট জীব নিকৃষ্ট প্রাণীর সাথে ভালো আচরণ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন।
তাহলে বিড়ালের সঙ্গে ভালো আচরণ করার জন্য আল্লাহর মাখলুকের কাছে সৃষ্ট জীব নিকৃষ্ট প্রাণীর সাথে ভালো আচরণ করার জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকে আছে ঘরে বিড়াল গেলে লাঠি দিয়ে মারে, কি বলেন, হাত পা ভেঙে দেয় কি দেয় না?
অনেকে আছে ঘরে বিড়াল গেলে লাঠি দিয়ে মারে, হাত পা ভেঙে দেয় কি দেয় না?
আল্লাহর সৃষ্টি মাখলুকের সাথে সদ আচরণ করার কথা
আল্লাহর সৃষ্টি মাখলুকের সাথে সদাচরণ করার কথা
আল্লাহ পাকের নবী বলেছেন।
আল্লাহ পাক সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। পিপিলিকার ব্যাপারে এসেছে, বাচ্চা সুলাইমান পিপিলিকা গর্ত থেকে বের হয়ে আহার করছে।
ব্যাপারে এসেছে বাদশা সুলাইমান পিপিলিকা গর্ত থেকে বের হয়ে আহার করছে।
বাচ্চা সুলাইমান তার বহর নিয়ে আসছেন।
বাদশা সুলাইমান নিয়ে আসছেন।
এবার পিপিলিকার সর্দার বলে, ও পিপিলিকারা, গর্তের ভেতরে ঢুকে যাও, কারণ বাচ্চা সুলাইমান তার দল বল নিয়ে ঘোড়া নিয়ে সওয়ারি হয়ে আসতেছে, ঘোড়ার পায়ের পিষ্ট হয়ে মারা যেতে পারো।
তার ও পিপিলিকা গর্তের ঢুকে যাও। সুলাইমান তার দল বল নিয়ে ঘোড়া নিয়ে সওয়ারি হয়ে আসতেছে, ঘোড়ার পায়ের পৃষ্ঠ হয়ে মারা যেতে পারো।
এজন্য সমস্ত পিপিলিকা নির্দেশ দিয়ে গর্তের ভেতরে ঢুকাইয়া দিলেন।
এজন্য সমস্ত পিপিলিকা গর্তের ভেতরে ঢুকাইয়া বাদশা সুলাইমান যে পিপিলিকাটা তার অধীনস্থ পিপিলিকাকে গর্তের ভেতরে ঢুকা দিয়েছে, ওই কমান্ডার পিপিলিকার সঙ্গে বাদশা সুলাইমান তার সাথে কথা বলেছে।
বাদশা সুলাইমান যে পিপিলিকাটা তার অধীনস্থ পিপিলিকাকে গর্তের ভেতরে ঢুকা দিয়েছেন, ওই কমান্ডার চিফ পিপিলিকার সঙ্গে বাদশা সুলাইমান তার সাথে কথা বলেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে চড়ুই পাখি সম্পর্কে যে হাদিস এসেছে, চড়ুই পাখি প্রতিদিন সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় যখন ঘরে ফিরে যাবে উনি চিন্তা করেন, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক স্বয়ং আল্লাহ, আগামীকাল আমি বেঁচে থাকব এটা তো হতে পারে না, আমার মৃত্যু হতে পারে।
এরপরে চড়ুই পাখি সম্পর্কে যে হাদিস এসেছে, চড়ুই পাখি সকালবেলা খালি পেটে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় যখন ঘরে ফিরে যাবে উনি চিন্তা করেন, আমার হায়াতের মালিক আমার মৌতের মালিক আগামীকাল আমি বেঁচে থাকবো এটা তো হতে পারে না, আমার মৃত্যু হতে পারে।
আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে এই চড়ুই পাখি সকালবেলা খাবার খেয়ে সন্ধ্যাবেলায় আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে ঘরে ফিরে যায়।
আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে এই চড়ুই পাখি সকালবেলা খাবার খেয়ে সন্ধ্যাবেলায় আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে ঘরে ফিরে যায়।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
চড়ুই পাখির ইমান কত মজবুত।
চড়ুই পাখির ঈমান কত মজবুত।
আমার আল্লাহ আগামী করলো সকালবেলায় আমার প্রাণ থাকতেও পারে নাও পারে, হাসবি আল্লাহ, আল্লাহর প্রতি ভরসা রেখে সে ঘরে ফিরে যায়।
আমার আল্লাহ আগামী সকালবেলায় আমার প্রাণ থাকতেও পারে নাও পারে, হাসবি আল্লাহ, আল্লাহর ভরসা রেখে ঘরে ফিরে যায়।
সকালবেলা যদি হায়াতে বেঁচে থাকে আবার সে বাগানে জঙ্গলে ছড়ে পড়ে খাবার খায়।
সকালবেলা যদি হায়াতে বেঁচে থাকে আবার সে বাগানে জঙ্গলে খাবার খায়।
এই চড়ুই পাখি আল্লাহর কাছে এত বড় নিয়ামত, এত বড় ইমানদার।
আল্লাহর কাছে এত বড় নিয়ামত,
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, এই ইমানের কারণে আমি আল্লাহ তাকে অফুরন্ত রেজেক দিয়ে পরিপূর্ণ করে দেই।
জালাল বলেন, ইমানের কারণে আমি আল্লাহ তাকে অফুরন্ত রিজিক দিয়ে
তাহলে কুকুরের সঙ্গে ভালো আচরণ করতে হবে, বিড়ালের সঙ্গে ভালো আচরণ করতে হবে।
কুকুরের সঙ্গে ভালো আচরণ করতে হবে, বিড়ালের সঙ্গে ভালো আচরণ করতে হবে।
কবুতর আল্লাহ পাক এমন একটা সৃষ্টি জীব যে চিল পাখি কবুতরকে ধরার জন্য ছো মারে।
কবুতর আল্লাহ পাক এমন একটা সৃষ্টি জীব যে চিল পাখি কবুতরকে ধরার জন্য ছো মারে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কবুতরকে এমন শক্তি দিয়েছে আকাশের এত দূরে যেতে পারে, যত দূরে কোনো পাখি কুল সেখানে যেতে পারবে না।
জালাল এমন শক্তি দিয়েছে এত দূরে যেতে পারে যত দূরে কোনো পাখি সেখানে যেতে পারে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কবুতর যতক্ষণ জাগ্রত থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নামের জিকির করে।
আর কবুতর যতক্ষণ জাগ্রত থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নামে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সমস্ত পশুকুলের মধ্য থেকে কবুতরের মতো জিকিরধারী কোনো প্রাণী আল্লাহর জগতে নাই।
সমস্ত পশুকুলের মধ্য থেকে কবুতরের মতো জিকিরধারী প্রাণী আল্লাহর জগতে নাই।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কবুতর যতক্ষণ জাগ্রত থাকে ততক্ষণ সে আল্লাহর নামের জিকির করে।
যতক্ষণ জাগ্রত থাকে ততক্ষণ সে আল্লাহর নামের জিকির করে।
আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বলেন, উনি কি বলবেন?
কি বলবেন?
এই কথার দলিল কি?
এই কথার দলিল কি?
এই কথার দলিল হল কোরআনুল কারীমের পঁচপান্ন নম্বর সূরা, সূরা আর রহমানের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান।
এই কথার দলিল হলো কোরআনুল কারীমের নাম্বার সূরা সূরা আর রহমানের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন,
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে, যত সৃষ্টিকুল আছে, যত কুল পক্ষী আছে, যত প্রাণী আছে, সবাই আল্লাহর নামের প্রার্থনা করে।
আল্লাহ পাক বলেন, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে, যত সৃষ্টিকুল আছে, প্রাণী আছে, সবাই আল্লাহর নামে প্রার্থনা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ কত বড় নিমক হারাম, কত বড় নিমক হারাম মানুষ, এত নিয়ামত পাওয়ার পরেও এই মানুষেরা আল্লাহকে ভুলে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়।
মানুষ কত বড় নিমক হারাম, কত বড় নিমক হারাম, এত নিয়ামত পাওয়ার পরেও মানুষেরা আল্লাহকে ভুলে আল্লাহর নাফরমানি
পিপিলিকার কোনো বাড়ি আছে?
পিপিলিকার কোনো বাড়ি আছে?
নিজস্ব কোনো খামার আছে?
নিজস্ব কোনো খামার আছে?
কবুতরের কোনো ছেড়ে দেওয়া পাখিগুলোর কোনো নির্দিষ্ট ঘর বাড়ি আছে?
কবুতরের কোনো ছেড়ে দেওয়া পাখিগুলো ঘর বাড়ি আছে?
নাই।
নাই।
কুকুরের কোনো ঘর বাড়ি আছে?
কুকুরের কোনো ঘর বাড়ি আছে?
বিড়ালের কোনো ঘর বাড়ি আছে?
কোনো ঘর বাড়ি আছে?
নাই। তাদের ইমান আছে আল্লাহর কাছে একনিষ্ঠ।
নাই। আল্লাহর কাছে একনিষ্ঠ ঈমান আমাদের থাকে, তাহলে আসলে কোনো জায়গায় কোনো সুবহানাল্লাহ।
একনিষ্ঠ যদি ইমান আমাদের থাকে তাহলে আমরে হাসরে কোনো জায়গায় কোনো চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত মাখলুক আছে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহর গোলামি করে, আল্লাহর কাছে ফরিয়াদ করে।
আসমান এবং আছে সবাই আল্লাহর কাছে আল্লাহর কাছে ফরিয়াদ করে।
কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান, এখানে শান শব্দের অর্থ হলো ব্যাপার।
এখানে শান শব্দ আল্লাহ সর্বক্ষণিকভাবে ব্যস্ততার মধ্যে আছে।
আল্লাহ সর্বক্ষণিকভাবে ব্যস্ততার মধ্যে আছেন। বলুন সুবহানাল্লাহ। সর্বক্ষণে এমন ব্যস্ততা আল্লাহ পাক রয়েছেন।
সর্বক্ষণে এমন ব্যস্ততা আল্লাহ পাক রয়েছেন।
কোথায় বান্দা, গুনাহগার বান্দা আমাকে ডাকলো, সেখানে আমাকে হাজির হতে হবে।
কোথায় আমাকে ডাকলো, সেখানে আমাকে হাজির।
কোন বান্দা কোন বিপদে পড়ে আছে, আমার কাছে সাহায্য চাচ্ছে, আমি আল্লাহ সেখানে সাহায্য করার জন্য তাকে পাঠায়া দেই।
কোন বান্দা কোন বিপদে পড়ে আছে আমার কাছে সাহায্য, আল্লাহ সেখানে সাহায্য করার জন্য তাকে পাঠায়া দেয়।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, এই হুয়া ফি শানের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাবীরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত মুহূর্তের মধ্যে ভিখারিকে বাদশা করেন।
সম্মানিত ভাইরা আমার, এই শানের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত মুহূর্তের মধ্যে ভিখারিকে বাদশা করেন, করেন কি করেন না?
করেন কি করেন না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই?
ক্ষমতা আল্লাহর আছে না নাই?
একজন গোলামকে বাদশা বানাতে পারেন, একটা ভিখারিকে আল্লাহ পাক মুহূর্তের মধ্যে বাদশাহী দিতে পারেন।
গোলামকে বাদশা বানাতে পারে, একটা ভিখারিকে আল্লাহ পাক বাদশাহী দিতে পারে, একজন বাদশাহীকে মুহূর্তের মধ্যে ফকির বানাতে পারে, বেইজ্জতি করতে পারে, জুতা পেটা করতে পারে, দেশান্তরী করতে পারে।
একজন বাদশাহীকে মুহূর্তের মধ্যে ফকির বানাতে পারেন, বেইজ্জতি করতে পারেন, জুতা পেটা করতে পারেন, দেশান্তরী করতে পারেন। এই ক্ষমতা কেবলমাত্র আমার আল্লাহর হাতে।
এই ক্ষমতা কেবলমাত্র আমার আল্লাহর হাতে।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার মৃত্যুর সময় আমার ঈমান নিয়ে কবরে যাইতে পারবো না, বেঈমান হয়ে মারা যাব।
আমার মৃত্যুর সময় আমার ঈমান কবরে যাইতে পারবো না, বেঈমান হয়ে মারা যাব।
এই ক্ষমতাও কেবলমাত্র কার হাতে?
এই ক্ষমতাও কেবলমাত্র কার হাতে?
আওয়াজ দিয়ে বলেন কার হাতে?
আওয়াজ বলেন কার হাতে?
সে আল্লাহর দাওয়াত, সে আল্লাহর গোলামি, সে আল্লাহর দাসত্ব আমাদের করা দরকার আছে না নাই বলেন?
সে আল্লাহর দাওয়াত, সে আল্লাহর গোলামি, সে আল্লাহর দাসত্ব আমাদের করা দরকার আছে না নাই বলেন?
আজকে মানুষ কত বড় বেখিয়াল।
আজকে মানুষ কত বড় ব্যাখিয়া।
সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহকে ভুলে গিয়ে, নবীর আদর্শকে ভুলে গিয়ে, নবীর মুহাব্বতকে ভুলে গিয়ে যারা আজকে দুনিয়ার পিছে ছুটেছি,
সম্মানিত ভাইরা, আল্লাহকে ভুলে গিয়ে, আদর্শকে ভুলে গিয়ে, নবীর মুহাব্বতকে ভুলে গিয়ে যারা আজকে দুনিয়ার পিছে ছুটেছি,
তাদের আখেরাত বড়ই বিপজ্জনক।
তাদের আখিরাত বড় বিপজ্জনক।
কবর তাদের জন্য বড় ভয়ঙ্করের জায়গা,
কবর তাদের জন্য বড় ভয়ঙ্করের জায়গা,
তাদের শেষ ঠিকানা জাহান্নাম।
শেষ ঠিকানা যা কঠিন।
বড় কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদেরকে সর্বহালতে সকল ক্ষেত্রে আল্লাহর ভয় অন্তরে রাখা একশো পার্সেন্ট জরুরি।
জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সর্বহালতে সকল ক্ষেত্রে আল্লাহর ভয় অন্তরে রাখা একশো পার্সেন্ট।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি বিশ্বাস স্থাপন করব কি বলেন?
আমরা পৃথিবীতে আল্লাহ ছাড়া কারো বিশ্বাস করব, বলেন করব?
করব? করব না। আল্লাহর ভয় ছাড়া পৃথিবীতে কোন রবের ভয় ছাড়া পৃথিবীতে কোনো শক্তির কাছে মুসলমান জাতি কখনো মাথা নত করতে পারে।
আল্লাহর ভয় ছাড়া, রবের ভয় ছাড়া পৃথিবীতে কোন শক্তির কাছে মুসলমান জাতি কখনো মাথা নত করতে পারে না।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
সুতরাং আমরা যতক্ষণ বেঁচে থাকব ততক্ষণ ইমানের অবস্থায় থাকব, বিশ্বনবীর উম্মত হয়ে থাকব, আল্লাহর একনিষ্ঠ গোলাম হয়ে থাকব, তাহলে এই দুনিয়া আখেরাত সকল জায়গায় আমরা কামিয়াব হয়ে যাব।
সুতরাং আমরা যতক্ষণ বেঁচে থাকবো ইমানের অবস্থায় থাকবো, বিশ্বনবীর উম্মত হয়ে থাকবো, আল্লাহর একনিষ্ঠ গোলাম হয়ে থাকবো, তাহলে দুনিয়া আখিরাত সকল জায়গায় আমরা কামিয়াব হয়ে যাব।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
পরিশেষে আপনাদের কাছে উদারত আহ্বান করি, আমরা পৃথিবীতে যে যে দেশে যায় প্রত্যেকটি মানুষের একটি ভাষা রয়েছে, আছে না নাই?
পরিশেষে আপনাদের কাছে আহ্বান করি, আমরা পৃথিবীতে যে যে দেশে যাই মানুষের এক ভাষা রয়েছে, আছে না নাই?
আপনি যদি সৌদি আরবে যান সেখানে কোন ভাষা চলে?
সৌদি আরবে যান, কোন ভাষা চলে?
আরবি ভাষা চলে।
আরবি ভাষা চলে।
যদি আপনি আমেরিকায় যান সেখানে ভাষা চলে ইংরেজি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা, ইংরেজিতে আমেরিকায় কথা বলতে হয়, সৌদিতে গেলে আরবিতে কথা বলতে হয়, বাংলায় আসলে বাংলায় কথা বলতে হয়।
যদি আপনি আমেরিকায় যান সেখানে ভাষা চলে ইংরেজি, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেটা, ইংরেজিতে আমেরিকায় কথা বলতে হয়, সৌদিতে গেলে আরবিতে কথা বলতে হয়, বাংলায় আসলে বাংলায় কথা বলতে হয়।
ভারতে যদি আপনি যান, পাকিস্তানে যদি যান, তাহলে আপনাকে উর্দুতে কথা বলতে হবে।
ভারতে যদি আপনি যান, পাকিস্তানে যদি যান, তাহলে আপনাকে কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ঠিক? এরকমভাবে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা আছে।
এরকম ভাবে বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা আছে।
আমরা যখন কবরে যাব সেখানে আমাদের কোন ভাষাটা চলবে?
আমরা যখন কবরে যাব সেখানে আমাদের কোন ভাষাটা চলবে?
সবাই চুপ হয়ে গেলেন যে, একটু আওয়াজ দিয়ে বলেন, কোন ভাষা চলবে?
কোন ভাষা চলবে?
আরবি ভাষা।
আরবি ভাষা।
আরবি ভাষাটা হলো কোরআনের ভাষা, আল্লাহর ভাষা।
আরবি ভাষাটা হলো কোরআনের ভাষা, আল্লাহর ভাষা।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনাকে যে প্রশ্ন করবে মান রব্বুকা, আপনার রবকে।
আপনাকে যে প্রশ্ন করবে মান রব্বুকা, আপনার রবকে।
মান রব্বুকা শব্দটি আরবি শব্দটা কি?
মান রব্বুকা শব্দটি আরবি শব্দটা কি?
আরবি না বাংলা?
আরবি না বাংলা?
আরবি। আপনি যদি আরবি না বোঝেন অ্যান্সার কি দেবেন?
আরবি। আপনি যদি আরবি না বোঝেন অ্যান্সার মান রব্বুকা, আপনার রবকে।
মান রব্বুকা, আপনার রবকে। কি বলবেন আপনি?
কি বলবেন আপনি?
বলতে হবে রব্বি আল্লাহ।
বলতে হবে রব্বি আল্লাহ।
কি বলতে হবে?
কি বলতে হবে?
রব্বি আল্লাহ।
রব্বি এরপর আপনাকে প্রশ্ন করা হবে
এরপর আপনাকে প্রশ্ন করা হবে মান দীনুকা, তোমার দিন কি ছিল?
তোমার দিন কি ছিল?
আপনি কি বলবেন?
আপনি কি বলবেন?
দীনুল ইসলাম। দীনুল ইসলাম।
দীনুল ইসলাম।
মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল?
নাবিয়ুকা, তোমার নবী কে ছিল?
অথবা তোমার নবীকে সরাসরি তোমার কবর থেকে রাসূলের রওজা পর্যন্ত সুড়ঙ্গ রাস্তা করে রাসূলকে সরাসরি দেখানো হবে, বলা হবে মান হাজার রাজুল, তুমি কি এই লোকটাকে চেনো?
অথবা তোমার নবীকে সরাসরি তোমার কবর থেকে রাসূলের রওজা সুড়ঙ্গ রাস্তা করে রাসূলকে সরাসরি দেখানো হবে। মান হাযার রাজুল, তাকে চেনো?
তুমি যদি ইমানদার হও বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমানদার হও, বলবে
আমরা আরবিতে কবরে বলবো রাজিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ুর রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আরবিতে কবরে বলবো ইসলামে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্পূর্ণ ভাষাটা কি?
সম্পূর্ণ ভাষাটা কি?
আরবি।
আর কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে?
কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে? বাংলায়?
বাংলায়?
ইংরাজিতে?
ইংরাজিতে?
কোন ভাষায়?
কোন ভাষায়?
আরবি ভাষায় নাজিল হয়েছে।
আরবি ভাষায় নাজিল হয়েছে।
এমন কপাল পোড়া মুসলমানও আছে, তার ধর্মের গাইড কোরআন তারা পড়তে জানে না।
এমন কপাল পোড়া মুসলমানও আছে, তার ধর্মের গাইড কোরআন তারা পড়তে জানে না।
কোরআন ছাড়া আপনার মৃত্যুর পরে কোনো শব্দ ব্যবহার হবে না।
কোরআন ছাড়া আপনার মৃত্যুর পরে শব্দ ব্যবহার হবে না।
আপনি কোরআন জানেন না, কোরআন বোঝেন না, আপনি তো সেদিন পরীক্ষায় ফেল করে যাবেন, উত্তীর্ণ হতে পারবেন না।
বোঝেন না, আপনি তো সেদিন ফেল করে যাবেন, উত্তীর্ণ হতে পারবেন না।
অনেকেই আছে কোরআন শরীফ খুব চেষ্টা করে বানান করে অনেক আস্তে আস্তে করে ধেন্দে ধেন্দে পড়েন, পড়ে কি পড়ে না?
অনেকেই আছে কোরআন শরীফ চেষ্টা করে বানান করে অনেক আস্তে আস্তে করে ধেন্দে ধেন্দে পড়ে, পড়ে কি পড়ে না?
অনেকেই মনে করে আমার বোঝায় গুনাহ হয়ে যাচ্ছে।
অনেকে মনে করে আমার বোধহয় গুনাহ হয়ে যাচ্ছে।
হাদিস দ্বারা প্রমাণিত যে ব্যক্তি সোলো সোলোভাবে আস্তে আস্তে করে বানান করে কোরআন শিক্ষার জন্য বারবার চেষ্টা করতেছে, আল্লাহ পাকের নবী বলেন তার আমল নামায় কোরআন শিক্ষার জন্য প্রত্যেকটি হরফের ডবল নেকি তাকে দান করা হবে।
হাদিস দ্বারা প্রমাণিত যে ব্যক্তি ষোলো ষোলো ভাবে আস্তে আস্তে করে বানান করে কোরআন শিক্ষার জন্য বারবার চেষ্টা করতেছে, আল্লাহ পাকের তার আমল নামায় কোরআন শিক্ষার জন্য প্রতি হরফের ডবল নেকি তাকে দান করা হবে।
কিন্তু বোঝার জন্য, পড়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে।
বোঝার জন্য, পড়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে।
আপনি ওই মায়ের পেট থেকে হয়ে সূরা ফাতিহা শিখে বসে আছেন, সূরা নাস শিখে বসে আছেন, ফালাক শিখে বসে আছেন, দুই চারটা সূরা শিখে বসে আছেন।
ওই মায়ের পেট থেকে হয়ে শিখে বসে আছেন, নাচ শিখে বসে আছেন, ফালাক শিখে বসে আছেন, দুই চারটা সূরা শিখে বসে আছেন।
আপনি দুনিয়ার বুকে বড়লোক হওয়ার জন্য, অর্থ রোজগার করার জন্য বহু পথ অবলম্বন করেছেন।
আপনি দুনিয়ার বড় হওয়ার জন্য, রোজগার করার জন্য পথ অবলম্বন করেছেন।
হাসরের ময়দানে আপনাকে ধনী করতে পারে, আপনাকে ইমান মজবুত করতে পারে যে আমল, সে আমল থেকে আমরা সরে আছি।
হাসরের ময়দানে আপনাকে ধনী করতে পারে, আপনাকে ঈমান মজবুত করতে পারে যে আমল, সে আমল থেকে আমরা সরে আছি।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
একবার ভেবে দেখুন কবরের জিন্দেগিতে আপনার আমার কি অবস্থা হবে।
একবার ভেবে দেখুন কবরের জিন্দেগিতে আপনার আমার কি অবস্থা হবে।
দুনিয়াতে আমি বড় হওয়ার জন্য যত চেষ্টা করছি, আখেরাতে কবরে মুক্তি পাওয়ার জন্য আপনাকে তার চাইতে হাজার হাজার গুণ চেষ্টা করে কবরটা যেন পরিষ্কার হয়ে যায়, এজন্য আমরা সকলে চেষ্টা করব ইনশা।
বড় হওয়ার জন্য চেষ্টা আখেরাতে কবরে মুক্তি পাওয়ার জন্য আপনাকে তার চাইতে হাজার হাজার চেষ্টা করে কবরটা যেন পরিষ্কার হয়ে যায়, এজন্য আমরা ইনশা আওয়াজ বলেন ইনশা।
আওয়াজ দিয়ে বলেন ইনশা আল্লাহ।